দাদা, এই যে পা নাচাচ্ছেন দেখছি।
না, মাচান আর কোথায়?
মাচান বলিনি, বলছি নাচাচ্ছেন দেখছি।
উঠছে তা।
হ্যাঁ, উঠছে উঠছে কে বলেছে?
হ্যাঁ, উঠছে। এককালে মাচানে হতো বই কি, কুমড়ো লাউ সবই হতো।
উফ
এখন আমার ছোট বাড়িতে অত ঠাঁই কোথায়? উঠোনে লতিয়ে লতিয়ে বাড়ছে, ফল ফলাচ্ছে।
উফ, সত্যি বুড়োর কর্ণকটহ দেখছি সকাল থেকে একেবারে ফাংশন করছে না, টোটালি নন ফাংশনিং। মরতে যে কি করতে এলুম, জ্বলবে জ্বলবে আমার।
বুঝলে, সবাই ভাবে তরকারির বাগান করা খুব সোজা, জানে না তো কিচেন গার্ডেনের পেছনে কত খাটুনি। জল দাও রে, সার দাও রে, মাঝে মাঝে শিকড়ে মাটি খুঁড়ে হাওয়া লাগাও রে।
দাদা দাদা, আপনার সেই কৃষ্ণভক্ত কুকুরটাকে দেখছি না, যেটা আপনার সঙ্গ ছাড়ে না।
পুকুর
কুকুর,
পুকুর তো কথাটা মন্দ বলনি। ভাবছি বাগানের পেছন দিকে একটা পুকুর কাটবো, জল সাপ্লাই দেবে, সঙ্গে মাছ হবে।
দূর দূর, এ তো কোনো কথাই কানে নেয় না। ধ্যার, আপনার নিত্যসঙ্গী কৃষ্ণ ভক্ত সারমেয়র কথা বলছি,
নিত্যগোপাল তো এসেছিল, সার কিনে দিয়ে গেছে তো।
নিত্য গোপালের কথা আমি বলিনি।
আরে বাবা, সার ছাড়া বাগান দেখা যায় নাকি? সংসার যেমন রসে পটে থাকলে রং, তেমনি তরকারি বাগান করো না, একেবারে যাকে বলে বুঝেছ, সারে গোবরে যেই লাগে, বুঝলে না?
হ্যাঁ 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 দাদা, মর্মে মর্মে বুঝেছি, মর্মে মর্মে।
হ্যাঁ, গরমে পটল, আলু, লাউ, টমেটো সবই হয়।
গরম আমি বলিনি।
একবার আমার বাগানটা দেখে যাও না।
না না না, আমার তাড়া আছে, তাছাড়া এই সীমিত সময়ে বাজে বকা।
হয়েছে তো
সীমের কথা আমি বলিনি বাবা, বলিনি।
সিম হয়েছে, তারপর বেগুন, অবশ্য ফলন কম, তবে সাইজে বড়, বুঝলে না? হ্যাঁ, বেনারসি বেগুন কি না,
ধুর, ইম্পসিবল। কোথাকার কথা কোথায় নিয়ে গিয়ে যে ফেলবে কে জানে। আমি বাবা কেটে পড়ি। আজকে চলি, হ্যাঁ দাদা, আজকে চলি। বাড়ির সব ভালো তো? ছেলেপুলেরা সব?
মাঝে মাঝে হয়, পুড়িয়ে খেয়ে ফেলি।
হ্যাঁ।